আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে আমাদের কিন্তু উলানজির কনভার্টার চলে আসছে। আমি আগের অনেকগুলা ভিডিওতে কাস্টমারদের অ্যাওয়ার করছি যে আসলে আগে যেই মানে কনভার্টার দিয়ে আপনারা নিতে চাইছিলেন ওই কনভার্টারগুলো দিয়ে কিন্তু আসলে আইফোনের সমস্যা হইতো, একটু পর পর লাইন ছেড়ে দিত। আর এখন আমাদের যে উলানজির মেইন কনভার্টার আসছে, এই যে কনভার্টারটা ঠিক এরকম আমার আইফোনে এখন আপাতত লাগানো আছে, ভিডিও করার জন্য আমরা লাগাইছি। আর এই দেখেন কনভার্টারটা ঠিক এরকম কিন্তু আইফোনের এই কনভার্টার আমাদের কাছে পেয়ে যাবেন আলাদাভাবে 500 টাকা। আপনারা যারা আগে উলানজি নিছেন কিন্তু আইফোনে ব্যবহার করতে পারতেছেন না, তারা কিন্তু Ulanzi A100 এর কনভার্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আসেন ভাইকে জিজ্ঞেস করবো যে আসলে ভাই আমাদের ভিডিও তো অনেকদিন যাবত দেখেন, তো আসলে আমাদের ভিডিও দেখে আসলে আপনার এমন কি মনে হয়েছে যে ভাইয়ের কাছে গেলে আসলে ভালো একটা প্রোডাক্ট পাবো? এটা হচ্ছে ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে Ulanzi A100 এর সাউন্ডটা আপনার আসলে কেমন মনে হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? সর্বপ্রথম আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি অনেকগুলা ভিডিও দেখেছি যে Ulanzi A100, A30 আরও বিভিন্ন মডেলের অনেক অনেক দোকানের ভিডিও দেখছি। ভাইয়ের ভিডিও দীর্ঘদিন যাবত আমি ভিডিও দেখছি এবং ভিডিওতে দেখাতে কথাবার্তা এবং ভিডিওতে যে সিস্টেমের আনবক্সিং আছে সম্পূর্ণ আমার কাছে খুব ভালো লাগছে। কথা বলা যায় কি, একটা মানুষের যখন আপনি প্রথম দেখবেন তখন তার সাথে সম্পর্কটা কিছুটা কাছাকাছি হলেও আপনি বুঝতে পারবেন যে মানুষটা কিরকম। কারণ ভিডিও দেখে আমি বুঝতে পারছি মানুষটা আসলে ভালো মানুষ এবং দেখতে ভালো লাগছে। আমি ওনার কাছ থেকে মাইক্রোফোনটা কিনবো।
আচ্ছা, আরেকটা কথা ভাইকে জিজ্ঞেস করবো যে ভাইয়া এই যে ভিডিওতে আমার এত এত কাস্টমার আসলে ভিডিওতে আসে, আমি জাস্ট ভিডিওর আগে বলি যে ভাইয়া ভিডিওতে আসবেন কিনা, জাস্ট এই কথাটুকুই বলি। আমি কি আসলে ভাইয়া কোনো কথা শিখাই দিছিলাম যে আসলে ভিডিওতে আইসা এগুলো বললেন?
উনি আবার আমাকে অনুমতি নিছেন যে আপনি কি ভিডিওতে আসবেন কিনা। আমি বলছিলাম সমস্যা নাই, আমি তো এমনিতে ভিডিও করি।
আচ্ছা, এই ভিডিওগুলোর মাধ্যমে আসলে কি হয় আমি বলি, এই যে দূর দূরান্তে যারা আছে না তাদের জন্য হ্যাঁ একটা আস্থার জায়গা হয়।
তাছাড়া একটা আস্থা জন্মায়।
আর সেকেন্ড কথা হচ্ছে এই যে আমি প্রবলেমগুলো সলভ করতেছি, এখানে আসলে বসলে কিন্তু আমরা কাস্টমারের অনেক প্রবলেম সলভ করি। যেমন ভাইয়া আইসাই কিন্তু বলছে ভাই আপনার আগের ভিডিওতে দেখছি আইফোনের সমস্যা হয়, তো উনি আসার পর কিন্তু আইফোনের সমস্যার সমাধানও পাইছে।
হ্যাঁ,
আমাদের কাছে কনভার্টার আছে, এটা আমরা অনেক আগে
আমি কিন্তু আমার ফোনে, আমার আইফোনে আমি চেক করে নিছি।
হ্যাঁ, এখন আমি কথা বলতেছি কিন্তু আমার আইফোন দিয়ে, আইফোনের কনভার্টার দিয়ে কথা বলতেছি।
এবং সাউন্ড খুব সুন্দর হয়েছে আইফোন দিয়ে।
এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু A100 এর একদম র সাউন্ড। আর Ulanzi A100 এর অনেকগুলা দিক আছে অনেক বেশি ভালো। এটা হচ্ছে 3 স্টেপের নয়েজ ক্যান্সেলিং আপনারা করতে পারবেন, যে নয়েজ ক্যান্সেলিং দিয়ে আপনারা চাইলে রাস্তাঘাটে সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। আর এটার সাথে একটু দেখাও, সামনে আসো, সামনে আসার পর একটু দেখায় দাও এটার সাথে কি কি আছে। এটার সাথে দুইটা উইংশেল পাবেন, দুইটা ম্যাগনেটিক সিস্টেম পাবেন যেটা দিয়ে আসলে মাইক্রোফোন হাইড করতে পারবেন। আপনার টাইপ সি কনভার্টার তো থাকবেই আপনার অ্যান্ড্রয়েডে ব্যবহার করার জন্য। এটার সাথে আপনার 3 mm জ্যাক থাকবে ক্যামেরায় ব্যবহার করার জন্য। আর পাওয়ার ব্যাংক তো থাকছেই, কি সুন্দর একটা পাওয়ার ব্যাংক। তো তার জন্য আমি বলি যে আসলে 10,000 10,000-এর নিচে যাদের বাজেট আছে তারা A100টা চোখ বন্ধ করে চুজ করতে পারেন। A100 ছাড়াও কিন্তু দেখেন, একটু শপটা ঘুরে দেখাও, অনেক ধরনের মাইক্রোফোন আছে, অনেক ধরনের। এগুলা কিন্তু আমি তেমন একটা সাজেস্ট করি না, যদিও এগুলা ভালো, কিন্তু তেমন একটা সাজেস্ট করি না। Ulanzi A100 first of all হচ্ছে একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল। আর সেকেন্ড কথা হচ্ছে Ulanzi A100 এর সাথে আপনারা অফিসিয়াল 6 মান্থের সাউন্ড ওয়ারেন্টি পাবেন, যেটা 6 মান্থের মধ্যে যদি আপনাদের কোনো ধরনের সাউন্ডে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে আমাদের কাছে ক্লেম করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে Ulanzi A100 এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড, সেহেতু আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, মানে আপনারা যাচাই বাছাইয়ের কোনো দরকার নাই। তো এই আর কি। আর আমাদের শপে ভাইয়ের মতো যারা আসতে চান তারা সুন্দরভাবে চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা আমি একটু বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা সুন্দরভাবে আমাদের শপে চলে আসতে পারেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে উঠলে 8 নম্বর সিঁড়ির মুখে সবগুলো দোকানে আলহামদুলিল্লাহ আমাদের। তো আমাদের শপে আইসা ভাইয়ের মতো এইভাবে বসে প্যাকেট আনবক্স করে দেন হচ্ছে চেক করে নিতে পারবেন। আর দূর দূরান্তে যারা আছেন তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন, আপনাদের মোবাইলের র্যাম রোম অবশ্যই 6/64 বা 6/128 বা 8/128, 4-এর উপরে হইতে হবে। 4 যাদের মোবাইলের র্যাম রোম তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা শপে আইসা নেন বা অন্য কারো কাছ থেকেও যদি নেন শপে গিয়ে নেন, অনলাইনে অর্ডার করে প্রতারিত হওয়ার কোনো দরকার নাই। আমি এইভাবে অনেক কাস্টমারদের অ্যাওয়ার করি যে আসলে 4/64 যারা তারা চোখ বন্ধ করে মাইক্রোফোন অর্ডার করেন না, কারণ হচ্ছে প্রায় 90% মোবাইলে 4/64 যাদের র্যাম রোম সাপোর্ট করে না মাইক্রোফোন, বাকি 10%-এ সাপোর্ট করে। এখন বাকি 10% আমাদের দ্বারা মুখস্থ বলা সম্ভব না, ওই 10%-এর মধ্যে কোন কোন মোবাইলগুলো আছে। তো তার জন্য বলি যে শপে আইসা নেন বা অনলাইন থেকে অর্ডার করে প্রতারিত হবেন না। আমাদের কাছ থেকে তো অর্ডার করতেই পারবেন না। আমাদের মাইক্রোফোন অর্ডার করার শুরুতেই আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনার মোবাইলের র্যাম রোম কত, ফার্স্ট অফ অল। আর সেকেন্ড কথা হচ্ছে আপনাদের যাদের 6/64 বা 6/128, মাঝে মাঝে আপনাদের কিন্তু আমাদের যে ওপেন ক্যামেরা অ্যাপস আছে, ওপেন ক্যামেরা অ্যাপসটা ব্যবহার করা লাগতে পারে 6/64 বা 6/128-এর ক্ষেত্রে। আর আইফোনের ক্ষেত্রে কোনো কিছুই লাগে না, আইফোনে জাস্ট কানেক্ট করবেন, দেন কথা বলা আরম্ভ করবেন। আইফোনে বা ওয়ানপ্লাস এগুলোতে সাধারণত অ্যাপস ব্যবহার করা লাগে না আর কি। তো এই আর কি আজকের ইনফরমেশন। যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।